ভাই বাংলাদেশে ভাই এই প্রথম ভাই 310 টাকা 10 পিস থ্রি পিস ভাই।
তো ভাই আপনি প্রথম প্যাকেজ নিয়ে আসছেন ভাই
জি ভাই প্রথম প্যাকেজ ভাই 310 টাকা দিলে 10টা ভাই, এই যেরকম সুন্দর সুন্দর থ্রি পিস 10টা ভাই, ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে মাল নিবো ভাই।
সারা বাংলাদেশ।
জি ভাই পৌঁছায় গেলে বিল দিব ভাই, একবার ভাই 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো, ঠিক আছে ভাই, এগুলো সব দিয়ে দিব 310 টাকায় 10টা ভাই, সব ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই? সব দিয়ে দেবেন ভাই।
আপনারা শেয়ার দিবে একটা করে ফ্রি, এই যেগুলো সব ভাই, সব 310 টাকা 10টা।
আরে ভাই কি করেন ভাই, শেয়ার করলে ফ্রি ভাই। পেটি পেটি কালেকশন নেবে, পেটি পেটি।
জি ভাই পেটি পেটি সব দিয়ে দেবো ভাই, এগুলো সব দিয়ে দিব ভাই, এগুলো সব সব ভাই দিয়ে দেবো একবার হোম ডেলিভারি, ঠিক আছে।
এই দেখেন চমৎকার সব দিয়ে দেবেন ভাই। পূজার কালেকশন না ভাই, সব পূজার কালেকশন, মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখেন ভিউয়ার।
জি ভাই এগুলো সব পূজার কালেকশন, ঠিক আছে, সব পূজা মাথা নষ্ট ভাই, ঠিক আছে। জি ভাই প্রচুর কালেকশন, ঠিক আছে, সব দিয়ে দেবো 310 টাকা 10টা ভাই, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে, এগুলো সব দিয়ে দেবো ভাই, এক সব 310 টাকা 10টা ভাই অর্ডার করবো, ঠিক আছে।
ভাই ভাই সবই 310 টাকায়। উপরে এগুলো কি কালেকশন ভাই?
জি ভাই সব আপনার ভিউয়ারদের জন্য 310 টাকা 10টা অর্ডার করবো, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে।
প্রচুর পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার।
জি ভাই প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো ভাই, 24 ঘন্টা।
রাত দিন 24 ঘন্টা।
জি ভাই না না ভাই আমাদের কোনো ঘুম নাই, একদম ঘুম নাই।
এ ভাই আপনারা ঘুমান না ভাই? আপনাদের কোনো ঘুম নেই?
এই যে নাম্বারগুলোর মধ্যে রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো ভাই, মাল বাসায় গেলে বিল দিব, একবারে হোম ডেলিভারি, কোনো কুরিয়ারের ঝামেলা নাই।
রাত দিন 24 ঘন্টা বাসায় গেলে ভাই প্রতি।
100 করে শেয়ার দিব, প্রথম 100 জনের 100টা থ্রি পিস ফ্রি, 100টা থ্রি পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, 100টা থ্রি পিস।
আর সবচেয়ে বেশি শেয়ার দিয়ে বিজয় হইলে ওনারা এই 20 পিস ফ্রি, 20 পিস ফ্রি।
হ্যাঁ ভাই, 20 পিস মুরব্বী মুরব্বী
এই যে এইখান থেকে, জি হ্যাঁ যে একদম ভাই মুরব্বী ডিজাইন, ঠিক আছে, 20 piece, 20 piece free, 20 piece free, ঠিক আছে।
মুরব্বী তাই 20 piece free. ওয়াও,
আর প্রথম 100 জনের 100টা ফ্রি করবো, যারা 100 করে শেয়ার দিব
100 জন। আজ যে ভাই 1000 শেয়ার করবে ভাই, তারা কি দেবেন ভাই?
তার এই 20টা দিয়ে দিব, 20টা ফ্রি থাকবো।
20টা এরকম ভাই,
জি ভাই একবারে ভাই, ঠিক আছে। এই যে উড়া দুরা, এই যেগুলো সব সব ভাই 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো।
পুরা পুরা সবই 310 টাকায়
জি ভাই দোকানের যে কোনো নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে, 310 টাকা দিয়ে অর্ডার করবো, মাল বাসায় গেলে বিল দিব।
বাসায়।
দেখেন ভাই, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে, এই যেগুলো দেখেন 310 টাকায় 10টা অর্ডার করবো।
প্রচুর পরিমাণ কালেকশন 310 টাকায়।
জি ভাই 310 টাকা অর্ডার করবো, মাল বাসায় গেলে বিল দিব, রং কস 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
রঙের গ্যারান্টি আছে তো ভাই?
এই যেগুলো যা দেখতেছেন, ঠিক আছে, 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো, মাল বাসায় গেলে বিল দিব, ঠিক আছে।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর
জি এগুলো থাকবে 310 টাকার অফারে, ঠিক আছে, 310 টাকার অফারে থাকবে।
310 টাকার অফারে
দোকানে যে কোনো মাল, ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা অর্ডার করবো, মাল বাসায় গেলে বিল দিব, ঠিক আছে, মাল বাসায় গেলে বিল দিব, ঠিক আছে, একবারে রিস্ক মুক্ত কেনাকাটা ভাই, ঠিক আছে।
বাসায় গেলে। হ্যাঁ এরকম
এই যেরকম জি আমাদের নিজেরা তৈরি করি ভাই, নিজেরা একদম নিজস্ব প্রোডাক্ট, কোনো কিনা কোনো মাল নেই, আমরা সীমিত লাভ করি ভাই, ঠিক আছে, লসও দিয়ে দিই, ঠিক আছে।
ভাই আপনি এত কালেকশন কোথায় পান ভাই? আপনার নিজেরাই তৈরি করেন, এই জন্য 5 টাকা 10 টাকা লাভে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
আপনার ভিউয়ার্সরা কিন্তু রাত দিন 24 ঘন্টা আমাদের এখানে অর্ডার করতে পারবো।
দেখেন পেটি পেটি
ভিডিওর মধ্যে সব দেখাবো প্যাকেজের বেচা কিনা ভাই, প্যাকেজ এই যেগুলো 10 পিস 1100, 10 পিস 1100 ভাই, ঠিক আছে।
প্যাকেজ 10 পিস 1100,
এগুলো হচ্ছে কারচুপি ড্রেস 1 পিস, ঠিক আছে, এই যেগুলো 10 পিস 1100 টাকা, অনেক সুন্দর, 10টা থাকবে 1100, জি 10টা 1100, ঠিক আছে।
কারচুপি 10 পিস 1100 টাকা। দেখেন
আর রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবো স্বর্ণালীর মধ্যে, রং কস 100% গ্যারান্টি, একবারে ভাই যে কোনো মাল বিক্রি না করতে পারলেও চেঞ্জ,
ভাই, রঙের গ্যারান্টি আছে তো ভাই? 100%। বিক্রি না করতে বলেছেন।
জি ঠিক আছে। এই যেগুলো 10 পিস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100, মাত্র 1100।
10 পিস মাত্র 1100,
কেউ যদি 100 শেয়ার দেয় লগে একটা ফ্রি, একটা ফ্রি, যেই প্যাকেজ অর্ডার করবেন লগে একটা ফ্রি পাইবেন।
একটা ফ্রি, একটা করে ফ্রি। হ্যাঁ
জি যা যে প্যাকেজ অর্ডার করবেন, ঠিক আছে, প্রথম 100 জনের ফ্রি করবো। জি যারা পর সবার আগে 100 জন অর্ডার করবো, 100 টাকা করে শেয়ার দিয়ে ওদেরকে একটা করে ফ্রি দিব, একটা করে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, একটা করে ফ্রি। আর ইচ্ছা মতো ফ্রি নিতে পারবে ভাই আপনার এই দোকানে এসে ভাই?
জি জি, যারা যারা দোকানে আসবেন শনিবার বাদে প্রতিদিন দোকান খোলা, আর অনলাইনে রাত দিন 24 ঘন্টা, 24 ঘন্টা ভাই।
রাত দিন 24 ঘন্টা, হ্যাঁ?
এই যে নাম্বারগুলোর মধ্যে একদম ভাই কথা কাজে বিল পাইবেন, রাত দিন 24 ঘন্টা কল দিবেন, মাল বাসায় গেলে বিল দিবেন।
কথা কাছে মিল আছে ভাই। অনেকে অ্যাডভান্স নিয়ে ভাই মাল দেয় না ভাই, এই ধরনের কিছু হবে ভাই?
না না, আমাদের এইখানে আপনি 310 টাকা দিয়া আমাদের এইখান থেকে 5,000, 10,000, 20,000 টাকার মাল নেবেন, মাল বাসায় গেলে টাকা দিবেন, কোনো কুরিয়ারের ঝামেলা না, একদম হোম ডেলিভারি, একবারে বাসায় পৌঁছে দিব।
হ্যাঁ, বাসায় গেলে একদম ফোন। ভাই এগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলো 10 পিস 2500, 2500 টাকা।
10 পিস 2500,
জি, 10 পিস 2500। এই যেগুলো 10 পিস 2500 টাকা থাকবে, ঠিক আছে?
10 একদম ফ্রি সাইজ।
10 পিস 2500, জি একদম ফ্রি সাইজ, 10টা 2500 টাকা, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ,
একদম সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে বিরোধের জন্য, 10টা 2500 টাকা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ,
জি, অনেক সুন্দর সুন্দর ড্রেস ভাই, ঠিক আছে? এই যেগুলো 10টা থাকবে 2500, 10টা 2500।
10টা 2500।
জি জি, প্যাকেজে বেচা কিনা ভাই, যে কোনো প্যাকেজ 300 টাকা দিয়ে অর্ডার করবো।
আজকে শুধু প্যাকেজ 300 টাকা অর্ডার।
আপনি 10,000 টাকার মাল নেবেন, 310 টাকা দিয়া মাল বাসায় গেলে টাকা দিবেন।
ভাই আপনার দোকানটা কোথায় ভাই?
এটা হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া।
ভুলতা গাউছিয়া।
জি, এই যেগুলো 10 পিস থাকবে 3000 টাকা।
আর আপনার ফ্যাক্টরি কোথায় ভাই? ফ্যাক্টরি আপনার বাসায় ফ্যাক্টরি?
আমাদের বাসায় ভাই, জি জি, বাসায় ফ্যাক্টরি, ঠিক আছে?
ভাই পরে লাইভে আপনার ফ্যাক্টরি দেখাবো ভাই সরাসরি।
জি ঠিক আছে। এই যেগুলো 10 পিস থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000,
জি, মাত্র 3000 টাকা, ঠিক আছে? 10 পিস 3000, ঠিক আছে?
10 পিস 3000,
এই যেগুলো 10 পিস থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা, ঠিক আছে?
দেখেন
রাত দিন 24 ঘন্টা ভাই আমরা অর্ডার নেই। এই যেগুলো 10 পিস 3000 টাকা, অনেক সুন্দর কালেকশন।
বুটিক্স কালেকশন এগুলো
এই যে এটাও থাকবে 10টা 3000 টাকা। জি, কালার দেখেন ভাই, রং কোষ গ্যারান্টি, যে কোনো মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ, আজীবন আজীবন, ঠিক আছে?
10টা 3000, রঙের গ্যারান্টি আছে। চেঞ্জ আজীবন। কি বলেন ভাই,
আপনি 10 বছর পরে চেঞ্জ করে নেবেন, 10 বছর পরে খালি মেমোটা যত্ন করে রাখতে হবে।
10 বছর পরেও যদি ভাই আপনি না থাকেন ভাই
আরে ভাই, আমাদের দোকানে অন্য লোক থাকবে না, আরো ওরাও চেঞ্জ করে দিব।
ওরাও চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা, 10 পিস 3000,
যেগুলো 10 পিস 3000 টাকা। জি, 10 পিস 3000 টাকা, রং কোষ গ্যারান্টি ভাই, ঠিক আছে?
রং গ্যারান্টি,
রং কোষ 100% গ্যারান্টি। এই যেগুলো 10 পিস 3000 টাকা।
10 পিস 3000,
জি, শেয়ার দেন, 100 শেয়ার দিলে লগ একটা ফ্রি।
100 শেয়ার দিলে ফ্রি।
জি ভাই, যে প্যাকেজ অর্ডার করবেন যদি 100 শেয়ার দিতে পারেন একটা ফ্রি দিবেন। জি, এই বস্তা কালেকশন ভাই, ঠিক আছে? এই যেগুলো 10 পিস থাকবে 4000 টাকা।
10 পিস 4000।
জি, 10 পিস 4000 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশ ভাই আমরা নিয়েছি ভাই এইরকম রিস্ক মুক্ত কিনা খেলা। জি, আপনি 200 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন, মাল গেলে টাকা দিবেন, আমার চেয়ে কমে আর কেউ দিতে পারবেন আমার বিশ্বাস হয় না, ঠিক আছে?
আপনারাই প্রথম নিয়ে আসেন না ভাই? এই market এ কি আপনার চেয়ে কম দামে কেউ দিতে পারবে মাল ভাই? কেউ দিতে পারবে
আপনার এর চাইতে নিচে, কারণ এই পৃথিবীর মধ্যে কোনো অর্ডার করতে পারবেন না।
ভাই? শুনছি
আমাদের নিচতলা বলেন, তারপরে তিনতলা বলেন, বিভিন্ন জায়গা ফুডের মধ্যে বলেন, আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে।
আপনার কাছ থেকে নিয়ে,
গাউসিয়া যে ফুড যে market টা, ওইখানেও কিন্তু এই স্বর্ণালীতে মাল নেয়।
আপনি মাদার wholesale মূলত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 10 পিস 4000।
জি জি, আমাদের বাসা থেকে নিয়ে আসে। জি, এই যেগুলো 10 পিস 4000 টাকা। জি, 10 পিস 4000 টাকা, অনেক সুন্দর, 10 পিস 4000 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন।
কালেকশন গুলো দেখেন একদম ফ্রেশ হয়ে কালেকশন দেখেন।
জি, 10 পিস 4000 টাকা। আর যে যত টাকার মাল নিবেন 300 টাকা হয়েছে অ্যাডভান্স। আপনি 310 টাকা অ্যাডভান্স দিবেন, 5000, 10,000, 20,000 টাকার আপনার মাল ঘরে পৌঁছে দিয়ে বিল আনবো, একদম হোম ডেলিভারি।
300 টাকা আসবে না?
জি, এই যেগুলো 10 পিস 5000 ভাই, 10 পিস 5000।
10 পিস 5000।
আর কেউ যদি এক পিস এগুলো 1800, 1800 সেখানে অ্যাভেলেবেল, ঠিক আছে?
ভাই এক পিস কত বিক্রি হবে খুচরা বাজারে? 1800 বিক্রি হয় অ্যাভেলেবেল। হ্যাঁ,
আর আপনি যদি 100 শেয়ার দেন লগে একটা ফ্রি পাইবেন, শেয়ার করলে একটা ফ্রি, 11টা পাইবেন, ঠিক আছে?
শেয়ার করলে ফ্রি
এগুলো 10 পিস থাকবে 5000 টাকা।
ভাই, যে কিনবে সেও শেয়ার দিলে একটা ফ্রি পাবে?
জি ভাই, আপনার কেউ যদি অর্ডার করে যে আমি 100 শেয়ার দিছি, আমার একটা ফ্রি দেন, লগে একটা ফ্রি পাঠাই দেব, 11টা পাই যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আরো ফ্রি দেবেন?
এই যেগুলো 10 পিস 5000 টাকা।
আরে ভাই কি সুযোগ সুবিধা রাখছেন আপনি ভাই।
জি, 10 পিস 5000 টাকা।
আপনারা বলে কল দিলে ধরেন না ভাই,
জি না না ভাই, আমাদের এখানে কিন্তু অনেক নাম্বার, ঠিক আছে? এই নাম্বারগুলোর মধ্যে কল দিলে ভাই একটা না একটা ধরা হবে।
একটা না একটা ধরবে। হ্যাঁ,
জি, অনেক নাম্বার, এখানে 20 জন মহিলা লো আছে, 20 জন মহিলা লো আছে, রাত দিন 24 ঘন্টা কল রিসিভ করবে, ঠিক আছে?
20 জন মহিলা। আচ্ছা আচ্ছা
আপনি কল দেন, এই মুহূর্তে কল দেন, ঠিক আছে? আপনি কল রিসিভ করবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে এখানে দেখেন, এগুলো থাকবে জি 5 পিস থাকবে 2500, 10 পিস 5000, ঠিক আছে?
ভাই, আর দুই একটা কালেকশন দেখান ভাই। 10 পিস 5000,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 10 পিস 5000 টাকা ভাই, অনেক সুন্দর কালেকশন, 10 পিস 5000।
10 পিস 5000।
এই যেগুলো 10 পিস 5000 ভাই, ঠিক আছে? আপনারা যেহেতু আপনারা ভিডিও বেশি বড় করি না, এজন্য আপনারা ভিডিও কল দেন, নাম্বারগুলোর মধ্যে ভিডিও কল দেন, ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে দিয়ে বিল আনবো। 5 পিস 2500, 10 পিস 5000।
হ্যাঁ
এই যে ভাই 5 পিস 3000 টাকা, 5 পিস 3000।
এগুলো লোন কালেকশন না, এগুলো
জি, পাকিস্তানি লোন থ্রি পিস, আমাদের দেশি মাল আর কি, নাম হচ্ছে পাকিস্তানি লোন। এই যেগুলো 5 পিস 3000 টাকা।
5 পিস 3000,
জি, 5 পিস 3000 টাকা। এই যেগুলো 5 পিস 3000 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে?
5 পিস 3000।
সারা বাংলাদেশ ভাই রিস্ক মুক্ত কেনাকাটা, 310 টাকা দিয়ে কিন্তু।
এই আপনি প্রথম নিয়ে আসেন? হ্যাঁ,
জি ভাই, এর চাইতে কমে কিন্তু কোথাও অর্ডার করতে পারবো না, ঠিক আছে? এই যেগুলো 5 পিস 4000 টাকা।
5 পিস 4000।
জি, 5 পিস 4000, অনেক।
হোম ডেলিভারি হয় ভাই
সারা বাংলাদেশ ভাই বাসায় কোনো কুরিয়ারের ঝামেলা নাই, একদম হোম ডেলিভারি।
বাসায়?
আপনারা বাসার ঠিকানা দিবেন, আমরা বাসায় পৌঁছে দিয়ে বিল আনবো, ঠিক আছে? আপনার বাসার নিকটে যা 1000 টাকা পুঁজি নিয়ে, 2000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা চালু করতে পারবেন।
ভাই 5 10 আপনার কাছে আসলে হবে ভাই?
জি ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবো, আমাদের দোকানেও আসা দরকার না, আপনি অনলাইনে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি দোকানে আসলে আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, আপনি দোকানে আসলে 2000 3000 টাকা গাড়ি ভাড়া লাগবে।
লোকেশনটা কোথায় ভালোভাবে বলে দেন তো।
আপনি 3000 টাকা দিয়ে একটা 10 পিসের প্যাকেজ দিবেন, মাল বাসায় বেচা এরপরে আবার নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, আপনারা সেট ভেঙে ভেঙেও নিতে পারেন ভাই।
প্রচুর কালেকশন আছে। জি, এই যেগুলো 10 পিস, জি 5 পিস 5000।
ভাই আপনার শোরুমে এসে ঘুরে ঘুরে 10 পিস 10 ডিজাইন নিতে পারবে ভাই।
জি জি নিতে পারবো, অনলাইনেও নিতে পারবো, দোকানে এসে নিতে পারবো। এই যেগুলো আপনার 5 পিস 5000 টাকা, এই যেগুলো 5 পিস 5000, ঠিক আছে?
5000 কাজ করা
আপনার 1100 থেকে শুরু, 5000 10,000 টাকার প্যাকেজ 310 টাকা দিয়ে অর্ডার করবো।
300
আপনি 200 টাকা দিয়ে অর্ডার কাটবেন।
200 টাকা দিয়ে
জি, 200 টাকা দিয়ে অর্ডার কাটবেন, 50,000 টাকা মাল পাঠাই দেবো আপনার বাসায়, মাল গেলে এরপরে বিল দিবেন, ঠিক আছে?
বাসায়। আচ্ছা আচ্ছা,
আমরা আগে করতে কারো কাছে টাকা নেই, কারণ আমাদের পুঁজি অনেক বড়। আপনি মাল জি পেডির পেডি কালেকশন, আপনি 310 টাকা দিয়ে যেগুলো সব অর্ডার করবেন, সব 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 ভাই, সব সব দিয়ে দিব ভাই, সব 310 টাকা দিয়ে, ঠিক আছে?
আপনাদের মধ্যে পেটি পেটি কালেকশন। হ্যাঁ, সব অর্ডার করবে ভাই? হ্যাঁ, সব অর্ডার করতে হবে। দেখেন 310 টাকা। হ্যাঁ, 310 টাকা। দেখেন কালেকশন, দেখেন মাথা নষ্ট হয়ে গেছে বাইরে আজকে।
জি ভাই, এগুলো সব দিয়ে দিব ভাই 310 টাকা দিয়ে। জি ভাই, আর শেয়ার দেন, শেয়ার দিল এরকম এক বান্ডেল ফ্রি, এই এক বান্ডেল ফ্রি পাইবো ভাই, সবচেয়ে বেশি শেয়ার দিলে, ঠিক আছে?
শেয়ার দেন। হ্যাঁ, এখান থেকেও ফ্রি এই বান্ডিল। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে ভাই। জি ভাই, রাত দিন 24 ঘন্টা অর্ডার করে মাল শেষ করতে পারতাম না ভাই আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে?
দেখেন আপনাদের হলো মেন গলি। হ্যাঁ ভাই।
একদম মেন গলি ভাই, স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউছিয়া মার্কেট, ঠিক আছে? আপনার রাত দিন 24 ঘন্টা অর্ডার করবে এই নাম্বারগুলোর মধ্যে, মাল বাসায় গেলে এরপরে বিল দিব।